নমস্কার। মডেল একাডেমি কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীকে স্বাগতম। বিষয় হিন্দু ধর্ম শিক্ষা। আমি রিনা মজুমদার আজকে তোমাদের সাথে তোমাদের পাঠ্য বইয়ের পাঠ 12 রামায়ণের কাহিনী নিয়ে ক্লাসে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। চলো তাহলে আমরা আজকে মূল ক্লাসে চলে যাই। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের পাঠ 12 রামায়ণের কাহিনী পৃষ্ঠা নম্বর 26 বই খুলে ওখানে যাও এবং খাতা কলম সঙ্গে রাখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আসলে অবশ্যই লিখে ফেলবে মুখস্থ করে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অবশ্যই বই খাতা কলম নিয়েছো, বই পড়তে শুরু করো। দেখো এখানে যেগুলো আছে অবশ্যই তোমরা পড়ো। রামায়ণ কাকে বলে, কি ঘটনা ঘটেছিল রামায়ণের কাহিনীতে, এখানে রাম সীতা লক্ষ্মণ কেন বনবাসে গেলেন, সব কিছু তোমরা ভালো করে পড়ো। পড়ে পড়ে তোমরা অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মনে রাখবে, উত্তরগুলো মনে রাখবে। দেখো লাস্টের টুকু আমি পড়ছি, তোমরা আগের টুকু অবশ্যই পড়ে নেবে। 14 বছর পরে রাম চন্দ্র সীতা দেবী ও লক্ষ্মণ সহ অযোধ্যায় ফিরে আসেন এবং সিংহাসনে বসেন। তারা 14 বছর বনবাসে ছিল। সেগুলো তোমরা ঘটনাগুলো অবশ্যই পড়বে এবং মনে রাখবে। রামচন্দ্র রাজা হলেন, দেশে সুখ শান্তি ফিরে আসে। যখন রামচন্দ্র রাজা হলো তখন দেশে সুখ শান্তি ফিরে আসলো। রামচন্দ্র ছিলেন আদর্শ রাজা। এজন্য কোনো রাজ্য ভালো হলে লোকে তাকে রাম রাজ্য বলে। মানে কোনো রাজ্য যদি ভালোভাবে চলে, ভালো হয়, তাহলে কথায় মানুষে বলে রামরাজ্য। রামচন্দ্রের মতো এমন আদর্শবান, সত্যাশ্রয়ী, ত্যাগী, পিতৃভক্ত, সত্যনিষ্ঠ রাজা খুবই কম দেখা যায়। দেখো এখানে পাঠ মূল্যায়নে কিছু প্রশ্ন উত্তর সহ দেয়া আছে, আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই পড়বে। 1 নম্বর প্রশ্ন হচ্ছে রামায়ণ কাকে বলে? তোমরা অবশ্যই বইয়ের মধ্যে পড়ে থাকবে এবং এখানেও আমি তোমাদেরকে আবার একটু আলোচনা করে দিচ্ছি। উত্তর হচ্ছে যে গ্রন্থে রামের কাহিনী বর্ণনা করা হয়েছে তাকে রামায়ণ বলে। মানে যে গ্রন্থে রামের কাহিনী আছে সেই গ্রন্থকে রামায়ণ বলা হয়। 2 নম্বর, কে সংস্কৃত ভাষায় রামায়ণ রচনা করেন? কে সংস্কৃত ভাষায় রামায়ণ রচনা করেন? উত্তর হচ্ছে বাল্মীকি মুনি সংস্কৃত ভাষায় রামায়ণ রচনা করেন। বাল্মীকি মুনি হচ্ছে সংস্কৃত ভাষায় রামায়ণ রচনা করেছেন। 3 নম্বর প্রশ্ন, কে বাংলা ভাষায় রামায়ণ রচনা করেন? কে আবার ওই সংস্কৃতকে বাংলা করে রামায়ণ রচনা করেন? তিনি হচ্ছেন কৃত্তিবাস, বাংলা ভাষায় রামায়ণ রচনা করেন। 4 নম্বর, দশরথ কোথাকার রাজা ছিলেন? তোমরা গল্পে অবশ্যই পড়েছ, দশরথ অযোধ্যার রাজা ছিলেন। তারপর 5 নম্বর প্রশ্ন, রাজা দশরথের কয়টি রানী ছিল? তাদের নাম কি কি? উত্তর হচ্ছে রাজা দশরথের 3টি রানী ছিল। 3টি রানী ছিল, তাদের নাম হলো 1 কৌশল্যা, 2 হচ্ছে কৈকেয়ী, 3 হচ্ছে সুমিত্রা। 6 নম্বর প্রশ্ন, রামচন্দ্র কোন রানীর গর্ভে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে রামচন্দ্র বড় রানী কৌশল্যার গর্ভে জন্মগ্রহণ করেন। 7 নম্বর প্রশ্ন, কোন বন থেকে রাজা রাবণ সীতা দেবীকে হরণ করেন? রাক্ষস রাজা ছিল কে? রাবণ। সে কোথা থেকে সীতাকে হরণ করেন? উত্তর হচ্ছে পঞ্চবটী বন থেকে রাজা রাবণ সীতা দেবীকে হরণ করেন। 8 নম্বর প্রশ্ন, কাদের সাহায্যে রামচন্দ্র সাগর বন্ধন করেন? উত্তর হচ্ছে রাবণ সৈন্যদের সাহায্যে রামচন্দ্র সাগর বন্ধন করেন। 9 নম্বর, কিভাবে রামচন্দ্র সীতা দেবীকে উদ্ধার করেন? উত্তর হচ্ছে রাক্ষস রাজ রাবণকে সবংশে নিহত করে। মানে রাক্ষসদের যে রাজা ছিল রাবণ, তাকে সবংশে মানে বংশের সকলকে সহ তিনি মেরে ফেলেন। তারপর তিনি মানে সীতাকে উদ্ধার করেন। 10 নম্বর প্রশ্ন, শ্রী রামচন্দ্র কত বছর বনবাসে ছিলেন? তোমরা গল্পে অবশ্যই পড়েছ, শ্রী রামচন্দ্র 14 বছর বনবাসে ছিলেন। 11 নম্বর প্রশ্ন, শ্রী রামচন্দ্র কেমন রাজা ছিলেন? উত্তর হচ্ছে শ্রী রামচন্দ্র আদর্শবান, সত্যাশ্রয়ী, পিতৃভক্ত ও সত্যনিষ্ঠ রাজা ছিলেন।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা বইয়ের ভিতরে যেগুলো পড়েছো সেখান থেকে এখানে প্রশ্নগুলো উত্তরসহ দেওয়া আছে। আমি আবার ডিটেলস একটু আলোচনা করে দিলাম, তোমরা অবশ্যই মুখস্থ করে ফেলবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে পাঠ পরীক্ষায় আরও যে প্রশ্নগুলোর উত্তর দাও, এখানে আছে 9টি প্রশ্ন। এই 9টি প্রশ্ন থাকবে তোমাদের HW। এই 9টি প্রশ্ন তোমরা অবশ্যই HW মানে বাসায় বসে মুখস্থ করে লিখবে খাতায়, হোমওয়ার্কটা তোমাদের হোমওয়ার্ক। তারপরে শূন্যস্থান পূরণ করো। এই শূন্যস্থান পূরণ করো, এগুলো আমি তোমাদেরকে বোর্ডে করিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা লিখে নেবে। দেখো, শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর, রামায়ণ হিন্দুদের একটি পবিত্র কি? শূন্যস্থানে বসবে ধর্মগ্রন্থ। 2 নম্বর, সীতা দেবীর পিতার নাম কি ছিল? তোমরা গল্পে অবশ্যই পড়েছো জনক রাজা, তাই না? তাহলে ওখানে বসবে, শূন্যস্থানে বসবে জনক। 3 নম্বর, কৈকেয়ীকে দাসী মন্থরা কি দিয়েছিলেন? শূন্যস্থানে বসবে কুপরামর্শ। কুপরামর্শ দিয়েছিলেন মানে খারাপ পরামর্শ দিয়েছিলেন। 4 নম্বর, ড্যাশ বছর পরে রামচন্দ্র অযোধ্যায় ফিরে আসেন, মানে ড্যাশ মানে ফাঁকা জায়গা, শূন্যস্থান, এখানে বসবে হচ্ছে 14 বছর পরে রামচন্দ্র অযোধ্যায় ফিরে আসেন। 5 নম্বর, রামচন্দ্র ছিলেন শূন্যস্থানে কি রাজা? শূন্যস্থানে বসবে আদর্শ রাজা, মানে ফাঁকা জায়গায় বসবে আদর্শ রাজা। 6 নম্বর, রামচন্দ্র কাকে সমাংশে নিহত করেন? মানে ফাঁকা জায়গায় কি বসবে শূন্যস্থানে, ওখানে বসবে হচ্ছে রাবণকে। রামচন্দ্র রাবণকে সমাংশে নিহত করেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এবং খাতায় তুলে নিয়েছো। না তুলে থাকলে অবশ্যই তুলে ফেলবে এবং মুখস্থ করে ফেলবে।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, তারপরে আছে সত্য মিথ্যা নির্ণয় করো। তোমরা খাতা খুলে অবশ্যই লিখে ফেলবে। 1 নম্বর, রামায়ণ বিশ্বামিত্র মুনি সর্বপ্রথম রচনা করেন, এটা মিথ্যা। অবশ্যই রামায়ণ বিশ্বামিত্র মুনি রচনা করেননি, তারপর এটা মিথ্যা। তারপর 2 নম্বর, কৃত্তিবাস বাংলায় রামায়ণ রচনা করেন, এটা সত্য, তোমরা বইয়ে পড়েছ। 3 নম্বর, সত্যযুগে মথুরায় দশরথ নামে এক রাজা ছিলেন, আমরা জানি ত্রেতা যুগে ছিলেন, তাহলে এটা হবে কি মিথ্যা। 4 নম্বর, রাজা দশরথের 3টি রানী ছিল, কয়জন রানী ছিল? 3টি, আমরা জেনেছি, এটা সত্য হবে। তার মানে 5 নম্বর, কৈকেয়ীর গর্ভে লক্ষ্মণ জন্মগ্রহণ করেন, মিথ্যা কথা, এটা হবে মিথ্যা। কৈকেয়ীর গর্ভে ভরত জন্মগ্রহণ করেছিলেন, তাই এটা মিথ্যা হবে। তারপরে 6 নম্বর, রাম 20 বছর বনবাসে ছিলেন। রাম কত বছর বনে ছিলেন? আমরা জানি 14 বছর, তাহলে এটা হবে মিথ্যা। 7 নম্বর, মন্থরা রানী কৈকেয়ীর দাসী ছিল, এটা সত্য হবে। তারপরে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। 1 নম্বর দেখো, কোন কবি সংস্কৃত থেকে বাংলায় রামায়ণ রচনা করেন? কৃত্তিবাস। তোমরা ক নম্বরে টিক দেবে। 2 নম্বর, রাজা দশরথ কোথাকার রাজা ছিলেন? আমরা জানি অযোধ্যার রাজা ছিলেন, তাহলে তোমরা গ নম্বরে টিক দেবে, অযোধ্যা। 3 নম্বর, রানী কৌশল্যার গর্ভে কে জন্মগ্রহণ করেন? আমরা জানি রামচন্দ্র। কে জন্মগ্রহণ করেন? রামচন্দ্র। তাহলে তোমরা ঘ নম্বরে টিক দেবে। তারপরে 4 নম্বর, রানী কৈকেয়ীকে কে কুমন্ত্রণা দিয়েছিল? আমরা জানি দাসী মন্থরা। এখানে তোমরা খ নম্বর টিক দেবে অবশ্যই। তারপরে 5 নম্বর, শ্রীরামের সঙ্গে কে কে বনে গিয়েছিলেন? আমরা জানি সীতা দেবী, মানে রামের স্ত্রী সীতা দেবী এবং লক্ষ্মণ গিয়েছিলেন। তাহলে তোমরা অবশ্যই ক নম্বরে টিক দেবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তাহলে তোমরা বুঝতে পারছো এবং অবশ্যই অবশ্যই তোমরা এগুলো মুখস্থ করে খাতায় লিখে ফেলবে। ভিডিওটি টেনে টেনে তোমরা অবশ্যই দেখে দেখে অবশ্যই মুখস্থ করে ফেলবে। আজ তাহলে এ পর্যন্তই রাখবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।